বন্ধুরা, শুরু থেকেই সংঘ দেশভক্তি ও সেবার মাধ্যমে গড়ে উঠেছে। যখন দেশভাগের যন্ত্রণা লক্ষ লক্ষ পরিবারকে গৃহহীন করেছিল, তখন স্বয়ংসেবকরা শরণার্থীদের সেবা করেছিল। সংঘের সীমিত উপকরণকে সঙ্গে নিয়ে সবার আগে ছিল। এটি কেবলমাত্র ত্রাণ কার্য ছিল না, এটি দেশের আত্মাকে সাহস দেবার কাজ ছিল। বন্ধুরা, 1956 সালে 1956 গুজরাতের কচ্ছের আঞ্জারে অনেক বড় ভূমিকম্প হয়েছিল। ধ্বংস এত হয়েছিল, চারিদিকে ধ্বংসের ছবি ছিল। সেই সময়ও সংঘের স্বয়ংসেবকরা ত্রাণকার্য ও প্রাণ বাঁচাতে এগিয়ে এসেছিল। তখন পরমপূজ্য গুরুজি গুজরাতের প্রবীণ সংঘ প্রচারক উকিল সাহেবকে, যিনি এই সময় গুজরাতের দায়িত্বে ছিলেন, তাকে একটি চিঠি লিখেছিলেন। তিনি লিখেছিলেন, অন্যের কষ্ট দূর করার জন্য স্বার্থহীনভাবে নিজে কষ্ট করা একটি শ্রেষ্ঠ মনের পরিচয়। বন্ধুরা, নিজে কষ্ট করে অন্যের কষ্ট দূর করা, এটি প্রতিটি স্বয়ংসেবকের পরিচয়। মনে করুন, 1962-র যুদ্ধের সময় সংঘের স্বয়ংসেবকরা রাত দিন দাঁড়িয়ে থেকে সেনাবাহিনীকে সাহায্য করছে, তাদের সাহস জাগিয়েছে, সীমান্তবর্তী গ্রামগুলিতে ত্রাণ সহায়তা পৌঁছে দিয়েছে। 1971-এ লক্ষ লক্ষ শরণার্থী পূর্ব পাকিস্তান থেকে ভারতে এসেছিল। তাদের কাছে ঘরবাড়ি কিছুই ছিল না। সেই কঠিন সময়ে স্বয়ংসেবকরা তাদের অন্ন তুলে দিয়েছিলেন, আশ্রয় দিয়েছিলেন, স্বাস্থ্যসেবা পৌঁছেছিলেন, তাদের চোখের জল মুছিয়েছিলেন, তাদের যন্ত্রণার উপশম করেছিলেন। বন্ধুরা, একবার, আর আমরা জানি 1984-তে শিখদের ওপর যে গণহত্যা হয়েছিল, অনেক শিখ পরিবার সংঘের স্বয়ংসেবকদের বাড়িতে আশ্রয় নিয়েছিলেন। এটাই স্বয়ংসেবকদের স্বভাব। বন্ধুরা, একবার প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর APJ Abdul Kalam Chitrakoot গিয়েছিলেন। সেখানে তিনি নানাজি দেশমুখজির কাজ ও আশ্রম দেখেছিলেন, সেখানকার সেবাকার্য দেখেছিলেন। তিনি অবাক হয়েছিলেন।
একইভাবে প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখার্জি যখন নাগপুরে গিয়েছিলেন, সেখানে তিনি সংঘের অনুশাসন ও সরলতা দেখেছিলেন এবং প্রভাবিত হয়েছিলেন। বন্ধুরা, আজও আপনারা দেখবেন পাঞ্জাবের বন্যা, হিমাচল ও উত্তরাখণ্ডের বিপর্যয়, কেরালার ওয়ানারের হামলা, সব জায়গায় স্বয়ংসেবক সবার আগে পৌঁছে যাওয়া দলগুলির মধ্যে একটি। করোনার সময় গোটা দুনিয়া সংঘের সাহস ও সেবার প্রত্যক্ষ রূপ দেখেছে।